আসসালামু আলাইকুম দর্শক, শর্মিলা এবং আলম হাসানের ডিভোর্সের পর আলম হাসান এবং শর্মিলা দুজনের মধ্যে যেন রং লেগেই আছে। প্রথমে তো একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে শর্মিলা একটি গান গাইছে আলম হাসানকে নিয়ে। সেই গানটি আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তার আগে একটি ছোট্ট কথা বলে নিই, আলম হাসানও কিন্তু শর্মিলার জন্য গান করেছিলেন এবং সেই গান এখনও রেকর্ডিং চলতেছে। যে আলম হাসান একটি গান মানে সে লিখে নাই, অন্যের লেখা গানই সে গাবে, তবে সেই স্টুডিওতে নিয়মিত যাওয়া আসা করতেছে। মানে তাদের মধ্যে যে ডিভোর্স হয়েছে সেটা বোঝাচ্ছে যে তারা একে অপরের প্রতি এখনও ভালোবাসা আছে। এবং শর্মিলাও কিন্তু সেই বিষয়েই গান গেয়েছেন, মানে একটি বিরহের গান গেয়েছেন। সেই গানটি আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আলম হাসান যে গান গাইছে সেটা হচ্ছে যে সে কিন্তু একটি আইয়ুব বাচ্চুর গানই তার কণ্ঠে গাওয়ার চেষ্টা করেছেন, যে মানে যাওয়ার পর। এবং আরেকটি গান গেয়েছেন, সেটি হচ্ছে একটি মানে একটি নারীর বর্ণনা নিয়ে সে গানটি গাইছেন। তো শর্মিলা গান গাইছেন বিরহের গান, এবং শর্মিলা কিন্তু এখন আগের মতো নাই, সে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। কারণ মানুষ তো একজন ডিভোর্সের পর অনেকটা চেঞ্জ হয়ে যাওয়ার কথা, কিন্তু সে চেঞ্জ হয়েছে, কিন্তু তার মনের ভিতরে একটু মানে কষ্ট, সেই কষ্ট ভাবটা কিন্তু রয়ে গেছে। সেই কষ্ট ভাবটাই তার গানের মধ্যে সে প্রকাশ করেছে। মানে আলম হাসানকে ছাড়া নাকি অন্য কারোর জন্য তার মন খারাপ, সেটাই কিন্তু বুঝিয়েছেন কিনা তা আমরা বুঝি না। তবে গানের ভাষা যতটুকু বুঝি, এতে বুঝি সে কষ্টেই আছে। কষ্টে না থাকলে কখনো কেউ এই ধরনের গান গায় না। তো তার গানটা শুনে শুনুন, খালি গলায় গানটি গেয়েছেন এবং আমরা তো দেখতেছি সে নিচে গিয়ে গাইতেছেন। তো নিচে গিয়ে যেটা গাইতেছেন সেটা আমি আপনাদেরকে শোনাইলাম না, যেটা খালি গলায় গাইছেন সেটি একটি বিরহের গান, সেই গানটি আমি আপনাদেরকে শোনাইলাম। তো গানটি আপনারা শুনুন।
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাসাইয়া আমায় সুরে।